জুলাই মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের পর বদলে গেছে বাংলাদেশের সার্বিক চিত্র। আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণ করতে গ্রাফিতি সহ নানান রকম কর্মযজ্ঞ দেখা গেছে সারা দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে। এই হাওয়া গ্রামগঞ্জ ও উপজেলা শহরেও যেন ছড়িয়ে পড়েছে। এমনই চিত্র দেখা যায় কেরানীগঞ্জের কালিন্দী গ্রামে অবস্থিত একটি বালিকা বিদ্যালয়ে। নিজেদের মধ্য থেকে টাকা তুলে রং কিনে তা দিয়েই সাজিয়ে তুলছে স্কুল আঙিনার দেয়াল। আঁকা হচ্ছে নানান রকম স্লোগান ও ছাত্র আন্দোলনের স্মৃতি।
এতদিন আমরা শিকল বন্দী ছিলাম, তো এখন আমরা মানে শিকল থেকে আমরা ছাড়া আমাদের নিজেদের উদ্যোগ, আমরা নিজের টাকা উঠাইছি এবং কি আমরা নিজেরাই নিজেদের ইচ্ছা মতো।
স্ব ইচ্ছায় এটা আমরা করছি।
চলতি বছরের জুলাই মাসে ঘটে যাওয়া নৃশংসতার সাথে আগস্টের বন্যার প্যারালাল করেও গ্রাফিতি আঁকতে দেখা যায় তাদের।
আমাদের ভাইরা তো রক্ত দিচ্ছে,
ভাইয়েরা যে রক্ত দিচ্ছে এটা তারা ওইটাই বুঝায়। আর এটা হলো বর্তমানে আগস্টে যে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফেনী, নোয়াখালী, চিটাগং এই যে যে বন্যা হইতেছে ওইগুলা চিত্র আর কি।
বন্যা।
আগস্ট আর জুলাই মিলে যে দুই হাজার চব্বিশটা আমরা কিভাবে পার করতেছি ওইটা মানে এই চিত্রটা দ্বারা ওইটাই ফুটে উঠবে।
এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন স্কুলের শিক্ষকরাও। ছাত্রীদের এমন সৃজনশীল কর্মকাণ্ডে খুশি তারাও।
এবং তারা এটার মাধ্যমে তাদের স্বাধীনতাটা কিংবা হচ্ছে তাদের যে একটা আমাদের দেশের প্রতি ভালোবাসা, তারা সেটা ফুটিয়ে তুলে ধরার চেষ্টা করছে। আমাদের শিক্ষার্থীরা অবশ্যই এটাকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই। আমরা তাদের সঙ্গে সহযোগিতা করছি, তাদের সহযোগিতা করছি, আর তারা অবশ্যই ভালো কাজ করতেছে। এটা আমাদের শিক্ষকদের পক্ষ থেকে আমরা আসলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অন্যদিকে অভিভাবক ও এলাকাবাসীও ছাত্রছাত্রীদের পরিবর্তন দেখে অভিভূত।
এটা এত ভালো লাগার একটা বিষয় যে আমাদের তো মোটামুটি বয়স হয়েছে, আমরা এই পর্যন্ত এই যুব সমাজের বর্তমান যে পরিবর্তন, এমন পরিবর্তন আমার এই বয়সে আমি খেয়াল করি। ওদের মধ্যে যে পরিবর্তন, এরা যে দেশের জন্য কিছু করতে আগ্রহী, ওদের এই কৃতকর্মের মধ্যে জিনিসটা ফুটে তুলছে, আমাদের কাছে লজ্জা লাগে যে আমরা আমাদের সময় এটা করতে পারি।
জুলাইয়ের ছাত্র আন্দোলনের পরবর্তীতে যারা শহীদ এবং আহত হয়েছিলেন তাদেরকে স্মরণ করার জন্য বিশ্ববিদ্যালয় এবং কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা তাদের কলেজ ক্যাম্পাসে গ্রাফিতির মাধ্যমে স্মরণ করেছিলেন। এই আন্দোলনটি সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং গ্রাফিতি আঁকার এই কাজটি গ্রামেগঞ্জের স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও করছে। যেমনটি কেরানীগঞ্জের গার্লস স্কুলের ছাত্রীরা তাদের কলেজ ক্যাম্পাসের দেয়ালে গ্রাফিতি আঁকার মাধ্যমে ছাত্র আন্দোলনের শহীদ এবং আহতদেরকে স্মরণ করছেন। একই সঙ্গে তারা ফুটিয়ে তুলছেন আগস্টের ভয়াবহ যে বন্যা তার চিত্র। Abdul Alim, new nation, Keraniganj, Dhaka.